বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের সর্বস্তরের মানুষের মতো শোবিজ অঙ্গনের তারকারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও শ্রদ্ধা জানাচ্ছেন। এই তালিকায় রয়েছেন চিত্রনায়িকা Pori Moni. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক আবেগঘন পোস্টে Pori Moni বেগম খালেদা জিয়াকে স্মরণ করে লেখেন, তিনি চলে গেলেন, তিনি সয়ে গেলেন, তিনি রয়ে গেলেন, তিনি এভাবেই থেকে গেলেন এই মানচিত্রে। খালেদা জিয়া, আপনি জিতে গেলেন আসলে। চিত্রনায়িকা পরীমনির এই পোস্টে অসংখ্য মানুষ মন্তব্য করেছেন। অনেকেই তার পোস্টে শোক প্রকাশ করেছেন। একজন লিখেছেন, মৃত্যু তাকে ছুঁয়েছে ঠিকই, কিন্তু তিনি ছুঁয়েছেন কোটি মানুষের হৃদয়। আরেকজন লিখেছেন, সত্যিই উনি জিতে গেছেন, ইতিহাসের পাতায় লেখা থাকবে ওনার নাম। একজন লিখেছেন, নেতৃত্ব ক্ষণস্থায়ী, কিন্তু নৈতিক দৃঢ়তা ইতিহাসের স্থায়ী ভাষা। খালেদা জিয়া সেই ভাষাই রেখে গেছেন আমাদের রাজনৈতিক চেতনায়। বাংলাদেশের রাজনীতিতে কয়েক দশক ধরে নেতৃত্ব দেওয়া খালেদা জিয়া জনগণের কাছে দেশনেত্রী হিসেবে পরিচিত ছিলেন। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপোষহীন ভূমিকার জন্য তিনি রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও স্মরণীয় অধ্যায় হয়ে থাকবেন।